ও গো স্বর্গ নেমেছে এই ভুবনে।
কমলা,
ওগো তুমি চিরকাল ঠিকই মনে। ও স্বামী গো, ওগো তুমি চিরকাল থেকো আমার মনে। তোমাকে কাছে পেয়ে স্বর্গ নেমেছে ভুবনে। তুমি চিরকাল থেকো আমার মনে। ও স্বামী গো, তুমি চিরকাল থেকোই মনে। আর থাকলে তুমি আমার পাশে করি না তো ভয়, আসুক যতই বাধা বিঘ্ন সবই করব জয়। আর থাকলে তুমি আমার পাশে করি না তো ভয়, আসুক যতই বাধা বিঘ্ন সবই করব জয়। সাজের তারা উঠবে শেষে, না জানিস নীল গগনে। তুমি চিরকাল থেকো আমার মনে। ও স্বামী গো, তুমি চিরকাল থেকোই মনে। আর তোমাকে কাছে পেয়ে স্বর্গ নেমেছে এই ভুবনে। তুমি চিরকাল থেকো এই মনে, ও স্বামী গো, তুমি চিরকাল থেকো এই মনে, ও স্বামী গো, তুমি চিরকাল থেকো এই মনে, ও স্বামী গো, ওগো তুমি চিরকাল থেকো আমার মনে।
আমি যে তোমায় সংবাদ জানতে চাইলে, এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম।
কেন জানো? কেন জানতে চেয়েছি জানো?
কেন?
আমার যে প্রাণে ভয়, যদি কোনোদিনও ঠাকুর না চাক তোমার যদি কোনো অঘটন ঘটে যায়, আমি যদি তার প্রতিকার করতে না পারি, আমি তো নিজেকে নিজে শেষ করে দেব।
শাস্ত্রে কি বলেছে জানো কমলা?
আমি যে কি গো?
শাস্ত্রে বলেছে জল জঙ্গল নারী তিনটাই প্রাণের বৈরী। তুমি নারী জাতি, তুমি নারী জাতি হয়ে আমার মৃত্যু সংবাদ শুনে তুমি কারো কাছে যদি বহিঃপ্রকাশ করে যাও, তাহলে আমার মৃত্যু সম্ভবই।
না গো না,
কমলা,
ওগো আমায় বিশ্বাস করো, আমি যে শুধু একটিবার জানতে চাই, আমি যদি জেনে যাই হয়তো কোনোদিনও কোনো অঘটন ঘটলে আমি তার প্রতিকার করতে পারবো।
কমলা,
তুমি কেন বোঝো না? তোমার
ঠিক লঙ্কেশ্বর রাবণের সহধর্মিণী মন্দোদরী, একমাত্র সেই জানত রাবণের মৃত্যু সংবাদ। আরে পবনপুত্র বীর হনুমান সেই মন্দোদরীর কাছ থেকে জেনে লঙ্কেশ্বর রাবণকে চিরতরে লঙ্কা ছেড়ে চলে যেতে হয়েছে।
না, ও অমন কথা বলো না তুমি, অমন কথা বললে আমার মনটা তুমি ভেঙে দিও না।
কমলা, তোমায় আমার মৃত্যু সংবাদ বলতে গিয়ে আমার হৃদয় কেন কম্পিত হচ্ছে জানি না, তবু আমি তুমি যখন আমার কাছে জানতে চেয়েছো আমি তোমায় বলবো। কমলা,
বলো।
তাহলে শোনো আমার মৃত্যু সংবাদ।
দাঁড়াও, একটিবার দাঁড়াও,
এই তো আজ আমি মাছের রূপ ধারণ করে তার মৃত্যুর সংবাদ আমি জানবো।
আমি দরজা বন্ধ করে দিয়েছি। এবার বলো।
কমলা, একদিন আমি অধীর আগ্রহে এক সর্পের পশ্চাৎ ধাবন করছিলাম। সেই সর্প অন্য কেউ সর্প নয়, সে হচ্ছে উদয়কাল।
কোন সর্প?
উদয়কালকে ধরার জন্য বহুকাল ধরে আমি ব্যস্ত ছিলাম। একদিন সেই উদয়কালকে আমি নয়নে হেরেছি। তার পশ্চাৎ ধাবন যখন করতে যাই, আমায় দেখে উদয়কাল প্রাণ করে ছুটে পালাচ্ছিল।
ওগো
পালাতে পালাতে পুলস্ত্য মুনি যেখানে বসে ধ্যান করছিল, সেই মুনির কমর জড়িয়ে ধরে লুকিয়ে গেছিল। কমলা, আমি দেখতে পেলাম এটাই সেই উদয়কাল। তার পুচ্ছদেহ ধরে যখন আমি টান মেরেছিলাম, মুনির ধ্যান ভঙ্গ হয়েছিল, আর মুনি রাগান্বিত হয়ে সেই দিন আমায় দিয়েছিল অভিশাপ, রে রে শঙ্খপতি, সেই শঙ্কর গুরু ওঝা ধনন্তরি যে আমার অশ্রিত, তাকে তুই ধরতে যাচ্ছিস, আমি তোকে দিলাম অভিশাপ, এই সর্পেই হবে তোর মৃত্যু।
ও কি বললে তুমি?
সত্যই
ওই উদয়গির নাগ? আচ্ছা বলো তো,
আমি মুনির পদদেশ ধরে বললাম, হে মুনিবর, আমি বুঝতে পারিনি যে আপনাকে বেষ্টন করে রয়েছে উদয়কাল, আপনি আমায় ক্ষমা করে দিন। তখন রাগান্বিত হয়ে মুনিবর আমায় দিলেন ক্ষণিকের জন্য মুক্তি। বললেন যে হে শঙ্কর গুরু ওঝা ধনন্তরি, তোমার বাম স্কন্ধে রয়েছে পঞ্চতিল, এই উদয়কাল যেদিন একই ছবলে পঞ্চতিলকে উৎখাত করতে পারবে সেই দিনই হবে মৃত্যু, নইলে তুমি চির অমর হয়ে যাবে।
ওঝা ধনন্তরি,
কে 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 কার কণ্ঠস্বর শুনতে ভাই?
কোথায় কার শব্দ?
কে ওঝা ধনন্তরি বলে ওই তারস্বরে চিৎকার করলো? এ যে নারীর কণ্ঠস্বর কমলা, এ যে নারীর কণ্ঠস্বর।
বলি ওঝা ধনন্তরি, এইবার নাই তোর স্থান, জেনেছি তোর মৃত্যুর সংবাদ।
কমলা, কমলা, এ কি করলে কমলা, এ কি করলে তুই আমার মৃত্যু সংবাদ জেনে? না না না, এই শোনো, কেঁদো না, কেঁদো না বেনেনি, কেন না। উদয়কাল আমার ভয়ে এখন লুকায়িত আছে আমার আরাধ্য দেব শিব মহেশ্বরের কাছে, কারো সাধ্যি নেই সেখান থেকে সে উদয়কালকে নিয়ে আসতে পারে। চলো চলো একবার শিব মন্দিরে গিয়ে আমরা প্রভুর আরাধনা করি। এসো এসো কমলা, এসো। ওম নমঃ শিবায়, ওম নমঃ হরায়, ওম নমঃ শিবায়। মহাদেব মহত্রাণ মহাযোগী মহেশ্বরম শরীব পাপহরম দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এসো এসো। এ কি কমলা, এখনো তো সেই আমার আরাধ্য দেব পিনাকি রঞ্জন ভোলা মহেশ্বর দেখা দেয়নি।
কেন গো?
এসো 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 কমলা, এসো।
না, আর বিলম্ব নয়, এই মুহূর্তে কৈলাসে গিয়ে পিতার কাছ থেকে উদয়গিরি নাগ নিয়ে এসে ওই ওঝা ধনন্তরি হবে মৃত্যু। তাই আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাই আমি কৈলাস। পিতা,
পদ্মা!
পিতা গো, তব চরণে প্রণাম হই পিতা।
আশীর্বাদ করি পদ্মা, আজ আমার কৈলাসে কেন তোর আগমন ঘটেছে?
আজ কেন এসেছি জানো পিতা? জানো, আজ বড় আশা করে এসেছি তোমার কাছে। আমি যা চাইবো তুমি আমায় দেবে, বলো পিতা বলো।
মা, আমি তোর পিতা, আজ বক্ষ ভরা আশা নিয়ে এসেছিস আমার কৈলাসে, আমি কি তোকে নিরাশ করতে পারি? বল মা, কি চাস আমার নিকটে?
ওই যে তোমার মস্তকের উপরে রয়েছে জটাতে উদয়গিরিনাগ, সেই উদয়গিরিনাগ তুমি আমার হস্তে তুলে দাও।
পদ্মা, এই উদয়গিরি নাগ ছাড়া যাবে বাঁচব না, তাই তো বলি উদয়গিরি নাগ কি প্রয়োজন তোর?
পিতা, পিতা গো, এই উদয়গিরি নাগ না দিলে তাহলে যে আমার কর্মসিদ্ধি হবে না। ওই রয়েছে আমার পথের কাটা ওঝা ধনন্তরি, সেই ওঝা ধনন্তরীকে আমি পথের কাঁটা থেকে সরিয়ে দিতে চাই।
অসম্ভব! এ কি বাণী শোনালি পদ্মা? আজ আমার পরম ভক্ত ধনন্তরীকে চিরস্তরে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চাস? না, এ অসম্ভব।
পিতা গো, তুমি যদি উদয়গিরি নাগে না দাও, তুমি কি চাও না আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হয়, সকলের কাছে পাই আমি দেবীর স্বীকৃতি? তুমি চাও না বলো না?
দেব মা, আমি তোকে নিরাশ করতে পারি না, তবে উদয়গিরি নাগ আমি তোর হস্তে তুলে দেব। কোথায় উদয়গিরি নাগ?
বলুন প্রভু, কেন আমাকে স্মরণ করেছেন?
যাও যাও, আজ তোমাকে যেতে হবে পদ্মার সঙ্গে।
তার সঙ্গে যেতে হবে?
যে কর্ম তোমায় করতে বলবে সেই কর্ম করে ফিরে আসবে আমার নিকটে।
প্রভু, আপনার চরণ ছাড়া আমি অন্যথা কোথাও যাই না। তবে আজ কেন কেন আমাকে এই মুহূর্তে পদ্মার সঙ্গে যেতে হবে প্রভু?
আমি জানি, আমি জানি উদয়গিরি, আমি তোমায় ছাড়া বাঁচব না। তথাপি আমার মা বড় আশা নিয়ে এসেছে এই কৈলাসে, মাকে তো আমি নিরাশ করতে পারি না। তাই মায়ের আশা পূর্ণ করার জন্য যাও তুমি মায়ের সঙ্গে
তাই হবে, তাই হবে প্রভু। আপনার কথা তো আমি কখনো অমান্য করতে পারবো না। আপনার কথা মতো পদ্মার সঙ্গে আমি যাচ্ছি প্রভু।
এসো উদয়গিরি নাগ, এসো।
যাও উদয়গিরি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এ সনন্দে ভেঙ্গে আমার জন্য সিদ্ধির আয়োজন করো।
বলি উদয়গিরি নাগ, আজ আমার একটি কর্ম করে দিতে হবে তোকে।
কি কর্ম?
ওই ওঝা ধরন্তরীকে প্রাণ থেকে শেষ করে দিতে হবে।
না, এ কখনো হতে পারে না। কাউকে দংশন করলে আমি যে পাপিনী হয়ে যাব, তাই আমি দংশন করতে পারবো না।
সেই
প্রভুর আদেশে এসেছি শুধু পালন করার জন্য।
উদয়গিরি নাগ, সেই পাপের ভাগী তুমি নয়, সেই পাপের ভাগী হব একমাত্র আমি।
পদ্মা, পাপের ভাগী হবে, পাপের ভাগী হবে তুমি, তাই আমাকে যেতে হবে ওঝা ধন্বন্তরীকে বধ করতে। ঠিক আছে, যখন বলছো তখন তো আমি যাবই। প্রভু তো আমাকে পাঠিয়েছে তোমার সঙ্গে, তাই তো আমি প্রভুর কথা কখনো অমান্য করতে পারবো না। আমি যাব।
তাহলে তুমি ছুটে যাও, ছুটে যাও।
কমলা, কমলা, এসো পুষ্প সজনী, আমরা বসেছি আমার আরাধ্যদেব পিনাকিরঞ্জন ভোলা মহেশ্বরকে সন্তুষ্ট করতে।
ও গো, হাগো,
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি হরি বলে নমঃ শিবায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
দেখা দাও প্রভু, দেখা দাও, আমরা যে বড়ই বড়ই আশা করে এসেছি।
ওম নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতং শঙ্করশবেগমরাবিজস্तं প্রসন্নম পদ্মাসিनं শান্তদিশমর্ভক্তগিতিপশাनं বিশালং বিশ্বাবিজং নিখিলভৈরं পঞ্চভক্तं ত্রিনেত্রম। ওম নমঃ শিবায় সন্তায় করন্ত হেতবে নিবেদয়ামি চত্মারং সঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়।
ওগো, আমাদের পূজা সমর্পণ হয়েছে, চলো আমি তোমার জন্য আমি অন্ন সেবার ব্যবস্থা করি, চলো
হ্যাঁ কমলা, এসো এসো কমলা, এসো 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 কমলা।
চলো। কি কি হলো? কি হয়েছে তোমার?
কমলা, সেই দেখো তো কমলা, আমার বাম স্কন্ধ কেন অগ্নি দাও দাও করে চলে যাচ্ছে।
না না,
আমার বাম স্কন্ধে কি পঞ্চতিল রয়েছে?
না না, আজ তোমার বাম স্কন্ধ তিল নেই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওই উদয়কাল আজ একই সবলে আমার বাম স্কন্ধের পঞ্চতিলকে উৎখাত করেছে কমলা।
ওগো, এখন আমি কি করব?
ধনামনাকে তুমি ডেকে পাঠাও, অতি সত্বর ধনামনা একমাত্র পারবে আমাকে রক্ষা করতে।
ধনা বাঁচাবো
একই
ভাই মনা, গুরুমা,
না, তাড়াতাড়ি চলে আয়।
গুরু বাবা, কেন কি হয়েছে মা?
মনা
গুরু বাবা,
আমাকে সর্পে দংশন করেছে। তোরা যা, যা তোরা মন্দার পর্বতে, মন্দার পর্বত থেকে বিশল্যকরণী নিয়ে এসে আমার ক্ষত স্থানে দিলেই আমি রক্ষা পাবো। যা।
জয় গুরু বাবা, চল ভাই মনা ওই মন্দার পর্বতে।
কমলা, আর পারছি না, পারছি না কমলা। আ আ আ আ আ।
ভাই, এই যে পেয়েছি, চল, সময় বহু অল্প, নিয়ে যাই।
কমলা, কমলা, আহ আহ, কেন আমার সর্বশরীর আড়ষ্ট হয়ে যাচ্ছে
চলো চলো।
চল চল,
কমলা? আমি চারিদিকে কেন অন্ধকার দেখতে পাচ্ছি?
আয় ভাই, আয়। ওরে ধনা রে, এ কি হলো তোর গুরু পিতার ধনা মনা রে?
দাদা, কি হয়েছে? কি হয়েছে আমাদের গুরুদেবের?
কি হয়েছে গুরুমা?
কি হয়েছে?
আর তোর গুরু পিতা বেঁচে নেই।
গুরুমা,
দাদা, যখন গুরুদেব বেঁচে নাই, এই জগরি চিতা চলে যাচ্ছে, তাতে ফেলে দিয়ে আমরা চলো ছুটে যাব গুরুদেবকে দেখতে।
মোনা, বেশ গুরুমা, যখন গুরু পিতা বেঁচে নেই, এই ঔষধ নিয়ে আর কি হবে?
ফেলে
কি করব?
চল চল দেখি, চল।
গুরু বাবা,
কোথায় এখনো কেন ধর্মনা আসছে না?
এই মুহূর্তে আমি সাগর সৃষ্টি করলাম।
গুরু বাবা,
দেখি
ধনা, মনা, দে দে দে, সে বিশল্যকরণী দে।
গুরু বাবা, গুরু বাবা,
তোরা তোরা পারবি নে, আমার ক্ষত স্থানে বিশল্যকরণী দিলে আমি প্রাণ বেঁচে যাব।
কোথায় কোথায় ধনমনা? ঔষধ কোথায়? ঔষধ কোথায়?
ভাগো ভাগো,
কোথায়? ওরে কোথায়?
পারলাম না গুরুমা, আপনি তো ছিলেন, আমরা ওই খাদক পর্ব থেকে বিসর্জন করণে নিয়ে আসছিলাম, আপনি তো বললেন গুরু বাবা মৃত্যু হয়েছে।
ওরে আহা, ধনা, ধনা, সবই চলো না, আমার মৃত্যু ঘনিয়ে আসছে।
সবই যে চলে না।
যা যা, যেখানে বিশল্যকরণী ফেলেছিস সেখান থেকে সেই পথের ধুলো নিয়ে আমার ক্ষত স্থান।
বেশ, তাই হবে গুরু বাবা।
আ আ আ আ আ
মোনা, মোনা, এই তো এই তো এই তো এই জায়গায় ফেলেছি, এই জায়গা।
এই তো, এই তো এই জায়গায় ফেলেছি।
একই একই আজ সেই সমুদ্র ফ্যান হয়ে গেছে।
হ্যাঁ, সাগর হয়ে
না না, আমরা ওই ফ্যানটাই নিয়ে যাব। না, কি হবে? চল চল ওই আবার ছুটে।
এখানে তো জল আছে, পুকুর হয়ে গেছে।
ধনা, মনা এলো এলো
গুরু বাবা,
গুরু বাবা,
ধনা, দে দে দে, পথের ধুলোটা দে।
হলো না, হলো না বাবা, হলো না।
হলো না কেন?
যেইখানে আমরা সেই ঔষধ ফেলছিলাম সেইখানে সমুদ্র হয়ে গেছে বাবা।
হ্যাঁ, আহ, সেই সমুদ্র থেকে যদি ফেনাটিও নিয়ে আসতে পারিস, সেই ফেনাটি আমার ক্ষত স্থানে দিলেও আমি বেঁচে যাবো।
তাই করো বাবা, তাই করবো গুরু বাবা, গুরু বাবা।
যা যা যা।
এই তো আজ হংসাহংসী রূপ ধারণ করে এই ফেনামি গ্রাস করলো, ভক্ষণ করলো।
হয়তো হয়তো
আমাদের গুরু বাবা বলেছে ফের আনতে।
নেই নেই, এবার কি হবে? আর বিলম্ব করবো না, অতি শিগগির আমরা সংবাদ দেব গুরু বাবাকে। গুরু বাবা,
ধনা মনা, দে দে সাগরের ফেনা আমার ক্ষত স্থানে দে, আমি প্রাণে বেঁচে যাব।
বাবা, যখনই গেলাম আমরা ওই সাগরে, সাগরে কোনো ফেন দেখতে পাই না বাবা, সমস্ত ফেন শেষ হয়ে গেছে।
কি বললে? ফেনা নেই সাগরে, কোনো ফেনা নেই।
নেই বাবা, না
আমার মৃত্যু ঘনিয়ে আসছে, ওই তো চারদিকে ঘোর অন্ধকার।
না
আমি আমার পায়ের নিচ থেকে মাটি সরে
গুরু বাবা,
না না,
যাচ্ছে। কমলা, কমলা, তবে আমি যদি চিরতরে চলে যাই, ওরে ধনা, ওরে মনা, রইল তোর গুরুমাতা, তাকে তোদের হস্তে আমি গচ্ছিত করে গেলাম।
ওগো
তবে তবে শোন, ওই কাল সাপিনী এক চক্ষুখানি আমার পিছনে ছেড়ে দিল না। আমি যদি মরে যাই, আমার বাম হস্তের কনিষ্ঠ আঙ্গুল কেটে দক্ষিণ দিকে পুঁতে দেবে। যখন দক্ষিণা বাতাস বইবে, তখন সেই সব প্রাণের চটা চড়ে পুরো প্রাণে মারা যাবে।
বলো। না না না, ওগো ওগো, তুমি কথা বলো, কি হলো তোমার?
গুরু বাবা,
কেন কথা বলছে না?
এ কি হয়ে গেল?
একটিবার কথা বলো।
গুরু বাবা, গুরু বাবা একবার কথা বলো।
ওগো ঈশ্বর,
গুরুমা,
আজ কেন জানতে চাইলাম, কেন জানতে চাইলাম আমি তার মৃত্যু কিসে? কেন?
বলি মা গো,
ওরে মুছে গেল ওরে শীতের সিঁদুর, ওরে ভাঙলো হাতের শাখা, ওরে চিরতরে চলে গেল ওগো আমায় ফেলে একা, প্রাণের স্বামী চলে গেল আমায় ফেলে একা। ওগো ভগবান, আরে মুছে গেল শীতের সিঁদুর, ভাঙলো হাতের শাখা, প্রাণের স্বামী চলে গেল আমায় ফেলে একা। আর প্রাণের স্বামী চলে গেল আমায় ফেলে। আর হায় রে দারুণ বিধি ছিল কপালে, স্বামী আমার চলে গেল চিরতরে ছেড়ে। আর স্বামী আমার চলে গেল চিরতরে ছেড়ে। ওরে ধন এবার
বলি মা, মা গো।
ধনারে,
মা।
সকল কিছু আমার নিঃস্ব হয়ে গেল।
না মা, না।